How are you? I'm Carlo.
সব রেকর্ড ভেঙে মাদ্রিদকে বিদায় বলে ব্রাজিলে যাচ্ছেন কার্লো আনচেলত্তি।
Dici fuego argentino porque
আনুষ্ঠানিকভাবে ব্রাজিলের সাথে যোগ দেওয়ার আগেই দলটির প্রাণভোমরা নেইমার জুনিয়রকে ভিডিও কল করেছেন তিনি।
<laughs>
কথা বলেছেন নানান বিষয়ে। ব্রাজিলের ইতিহাসের অন্যতম সেরা এই ফুটবলারকে সামনে রেখে নতুন ধাঁচের পরিকল্পনা সাজাচ্ছেন এই অভিজ্ঞ কোচ। দু বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে ব্রাজিলের হতাশাজনক বিদায়ের পরই প্রথম গুঞ্জনটি সামনে এসেছিল। অতপর নানা নাটকীয়তায় কেটে গেছে অনেকটা সময়। অবশেষে সব নাটকের পর্দা নেমেছে। ঘোষণা এসেছে ব্রাজিল জাতীয় দলের কোচ হচ্ছেন এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। কার্লো ব্রাজিলের দায়িত্ব বুঝে নেবেন ছাব্বিশ মে। তবে গ্লোবো স্পোর্টের মতে তার আগেই তিনি শুরু করে দিয়েছেন পরিকল্পনা। ভিডিও কলে কথা বলেছেন ব্রাজিলের সর্বকালের শীর্ষ গোলদাতা নেইমারের সাথে, যেখানে নেইমারের সাম্প্রতিক ইনজুরির বিষয় নিয়ে খোঁজ নিয়েছেন কার্লো আনচেলত্তি। বর্তমানে সান্তোসের হয়ে ক্লাব ফুটবল খেলা নেইমারকে কেন্দ্র করেই যে তিনি পরিকল্পনা করছেন বিশ্বকাপের, তার বলার অপেক্ষা রাখে না। কার্লো যে শুধু নেইমারের উপরেই আস্থা রাখছেন তা কিন্তু নয়। ফুটবল বিষয়ক বিখ্যাত সংবাদ মাধ্যম গোল ডট কম বলছে, রিয়াল বেতিসের হয়ে দুর্দান্ত পারফর্ম করা অ্যান্তোনিও আছেন কার্লোর পছন্দের তালিকায়। এছাড়া দু হাজার তেইশ সালের পর স্কোয়াডে ডাক না পাওয়া সাবেক রিয়াল মাদ্রিদ তারকা ক্যাসেমিরোকে নিয়েও ছক কষছেন ব্রাজিলের প্রথম বিদেশি কোচ আনচেলত্তি। আনচেলত্তি ব্রাজিল জাতীয় দলের ডাগআউটে দাঁড়ানোর পাশাপাশি পাবেন রাজকীয় সম্মান। দু বিশ্বকাপ পর্যন্ত চুক্তিবদ্ধ এই ইতালিয়ান কোচকে প্রতি মাসে সাত লাখ মার্কিন ডলারের কাছাকাছি পারিশ্রমিক দেবে ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় প্রায় আট কোটি পঞ্চাশ লাখ টাকা। চোদ্দ মাসের এই মেয়াদে আনচেলত্তির বার্ষিক বেতন হবে প্রায় একশো দুই কোটি টাকা। শুধু মোটা অঙ্কের বেতনই নয়, সঙ্গে থাকছে একগুচ্ছ অতিরিক্ত সুযোগ সুবিধা। ফুটবলের ইতিহাসে এই বেতন ব্রাজিলের পক্ষ থেকেও এক নজিরবিহীন অঙ্গীকার বলা চলে। বেতনের পাশাপাশি আনচেলত্তির জন্য থাকছে পারফরমেন্স বোনাসও। যদি ব্রাজিল দু বিশ্বকাপ জিততে পারে, তবে বেতনের পাশাপাশি বাড়তি প্রায় পঞ্চান্ন লাখ ডলার বোনাস পাবেন এই অভিজ্ঞ কোচ, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ছেষট্টি কোটি টাকা। বেতন ও বোনাসের বাইরে আরও বেশ কিছু সুযোগ সুবিধা আনচেলত্তিকে দেবে সিবিএফ। জানা গেছে, রিয়াল মাদ্রিদ ছাড়ার পর আনচেলত্তি চলে আসবেন রিও ডি জেনিরোয়, যেখানে তাকে একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট দেওয়া হবে এবং এই অ্যাপার্টমেন্টের পুরো টাকাও পরিশোধ করবে ব্রাজিলিয়ান ফুটবল কর্তৃপক্ষ।
আনচেলত্তি রিওতে থাকলেও তার পরিবার ও বন্ধুরা থাকবেন ইউরোপে। এই দূরত্ব ঘোচানোর জন্য আনচেলত্তিকে আরও একটি বিশেষ সুবিধা দেওয়া হবে। সিবিএফ এর কাছ থেকে তিনি পাবেন বিদেশ ভ্রমণের জন্য একটি প্রাইভেট জেট। ব্রাজিলের কোচ হিসেবে আনচেলত্তি সিবিএফ এর অর্থায়নে একটি আন্তর্জাতিক স্বাস্থ্য বিমারও সুবিধা পাবেন। পাশাপাশি থাকবে জীবন বিমারও সুবিধা। ব্রাজিলের দায়িত্ব গ্রহণ নিয়ে আনচেলত্তি আগামী মঙ্গলবার বিস্তারিত কথা বলবেন। ছাব্বিশ মে তিনি আনুষ্ঠানিকভাবে ব্রাজিলে এসে দলের দায়িত্ব নেবেন। এরপর পেরু ও ইকুয়েডরের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের জন্য দলও ঘোষণা করবেন।